আমি কল্যাণ ব্যানার্জিকে বলছি, রমজান মাসেতে আপনার আত্মীয় স্বজন ওপার বাংলায় আছে কিনা জানি না, একবার যান বাংলাদেশে বা পাকিস্তানে গিয়ে এক কাপ চা খান বাজারে, এক কাপ জল, এক গ্লাস জল খান, তখনই যদি না গরদান চলে যায় না, ধরছে তনসে সর জুদা কি হয় দেখতে পাবেন। সেটা সেকুলারিজম মারাবেন না বেশি। অনেক সেকুলারিজম মারিয়েছেন, অনেক সেকুলারিজম আমরা জানি, হিন্দুত্বে আঘাত দেবেন না। এখানে হর হর বম বম হবে, যার অসুবিধা হয় বাড়িতে থাক, রাস্তায় বেরোবে।
ফের তারকাটা দিলীপ ঘোষ এতদিন পর্যন্ত সেকুলারের কথা বলছিলেন, এখন আবার তিনি নকল হিন্দুত্ব নিয়ে রাজ্য রাজনীতিতে টিকে থাকার চেষ্টা করছেন। তাহলে কি শুভেন্দু অধিকারীর অতি হিন্দুত্বের পথ ধরতে চলেছেন? নমস্কার, আমি দেবজ্যোতি। আমার আজকের প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রতিবেদন শুরুতেই আপনাদের দিলীপ ঘোষের সেই ঘৃণা ভাষণ শোনালাম। তিনি এত বড় তারকাটা যে বাংলাদেশ এবং পাকিস্তানের সঙ্গে ভারতবর্ষের তুলনা করছেন। তিনি তো আরএসএস করতেন, তিনি তো এখন দলে কোণঠাসা। তিনি এখন হিন্দুত্বের কথা বলে হিন্দুদের আবেগকে নিয়ে ছেলে খেলা করার চেষ্টা করছেন। তাহলে কি পরোক্ষভাবে শুভেন্দু অধিকারীর পথ অনুসরণ করছেন? শুভেন্দু অধিকারীকে খুশি করার চেষ্টা করছেন? শুভেন্দু অধিকারীকে খুশি করার চেষ্টা করলে আপনি করতে পারেন, কারণ আপনি ভারতীয় জনতা পার্টিতে এখন এক ঘরে। শুভেন্দু অধিকারীর অঙ্গুলি হেলনেই আপনাকে চলতে হবে। শমীক ভট্টাচার্য আপনাকে যে রাজনৈতিক অক্সিজেন দিয়েছে, সেই অক্সিজেন পেয়ে এখন বাতাসে খুব উড়ছেন। 21শে জুলাই খড়গপুরে মমতা বন্দ্যোপাধ্যায়কে আবারও তীব্র ভাষায় আক্রমণ করলেন। আপনার মতো পাল্টিবাজ নেতা সত্যি বিজেপির কাছেও আপদ। তৃণমূল কংগ্রেসে যদি আসতেন তাহলে সেখানেও একটা আপদ তৈরি হতেন। যে মানুষটা কয়েকদিন আগে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভূয়সী প্রশংসা করলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কোনো দুর্নীতির কেস নেই, শুভেন্দু অধিকারীর নাম করে তিনি বললেন দুর্নীতিগ্রস্ত।
আবার সেই ভারতীয় জনতা পার্টিতে শুভেন্দু অধিকারীর পাল্টা কর্মসূচি করলেন খড়গপুরে, করে মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করে তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের শাড়িতে নাকি কালি লেগে রয়েছে, সেই কালো কালিতে আপনি কি তাহলে জগন্নাথ মন্দিরে মুখ মুছতে গেছিলেন? সেই কালি তো আপনার মুখেও লেগে গেছে। প্রসন্ন রায়ের বাড়িতে আপনার কেন দলিল পাওয়া গেছিল দিলীপবাবু বলবেন? শুভেন্দু অধিকারীকে ঘাঁটাচ্ছেন, ঘাঁটান, মমতা বন্দ্যোপাধ্যায়কে এর চেয়ে বেশি কিন্তু ঘাঁটানোর চেষ্টা করবেন না। কারণ আপনি কেমন নেতা তা কিন্তু ভারতীয় জনতা পার্টির নেতৃত্ব ইতিমধ্যেই বুঝে গেছেন। বৃদ্ধ বয়সে নতুন সংসার করেছেন, সুখে শান্তিতে থাকুন, সেটা আপনার ব্যক্তিগত বিষয়, সেটা নিয়ে কোনো কথা বলতে চাই না। কিন্তু স্বাধীন পেশার সাংবাদিকদের আপনি যেভাবে কটাক্ষ করছেন তাতে দম থাকলে নামগুলো বলুন, যদি দম না থাকে মিনমিন করতে থাকেন তাহলে পরিবারের কাছে যে মিনমিন করুন। শুভেন্দু অধিকারীকে কটাক্ষ করছেন আর সেই ইউটিউবারদের নাম বলতে আপনার ভয় পাচ্ছে। আপনি কিসের পুরুষ মশাই? আপনি এতদিন পর্যন্ত আপনার পাশে বহু সংবাদ মাধ্যম দাঁড়িয়েছিল, কারণ সত্যিই আপনি ভারতীয় জনতা পার্টিকে রাজ্যে একটা নির্দিষ্ট জায়গায় পৌঁছে দিয়েছিলেন, পদ্মফুলকে বাংলার মানুষকে চিনিয়েছিলেন। কিন্তু যেভাবে আপনি নিত্য নতুনভাবে পাল্টি খাচ্ছেন, আপনি তো নীতিশ কুমারকে, অর্জুন সিংকে, হুমায়ুন কবিরকেও টপকে যাবেন। আপনি এখন ভারতীয় জনতা পার্টিতে অচল আদুলি, যে আদুলি বাজারে চলে না। গ্রামে গঞ্জে দেখবেন 1 টাকার ছোট কয়েন গ্রামের দোকানদাররা নিতে চায় না। এখন ভারতীয় জনতা পার্টিতে আপনার সেই অবস্থা। কলকাতাতেই সেই কয়েন চলে, সেই কয়েন হিসেবে আপনি শমীক ভট্টাচার্যের কাছে আরএসএসের নেতাদের কথায় আপনাকে যেটুকু জায়গা দিয়েছেন, সেখানে যেভাবে ধর্মীয় উস্কানি আপনি ছড়াচ্ছেন, যেভাবে অতি সনাতনী হবার চেষ্টা করছেন, তাতে আপনি কি নতুন করে ভারতীয় জনতা পার্টিতে এই ধর্মীয় উস্কানি দিয়ে আতঙ্কের পরিবেশ সৃষ্টি করে মেরে ফেলবো, কেটে ফেলবো বলে ভারতীয় জনতা পার্টিতে থাকার চেষ্টা করছেন? আপনারা শুনুন সেই পাল্টিবাজ দিলীপ ঘোষের 21শে জুলাইয়ের খড়গপুরের বক্তব্য।
অনেক।
আসবে। এই যারা আজকে আপনাদের বিভ্রান্ত করছে, হঠাৎ বন্ধ হয়ে গিয়ে ইউটিউব দিয়ে এরকম সাংবাদিককে যেমন বাড়ির সামনে রুটি দিলে কেউ কেউ সকালবেলায় লেজ লড়ায়, এদেরকে রুটি দিয়ে কেনা যায়, পয়সা দিয়ে কেনা যায়। বিশ্বাস করবেন না এই বিড়ম্বনাগুলোকে, এরা আপনাকে বিভ্রান্ত করতে এসছে। আমি জিজ্ঞেস করি আপনাদেরকে, 19 সালে আমরা 41% ভোট পেয়েছিলাম, 18 এমপি জিতিয়েছিলাম। বলুন, কজন ইউটিউবার ছিল বিজেপির জন্য? কজন সাংবাদিক ছিল? কটা চ্যানেল ছিল? কটা পেপার ছিল? সারা দুনিয়ার বিরুদ্ধে, টিএমসি চোখ রাঙানির বিরুদ্ধে লড়াই করে আমরা বিজেপিকে জিতিয়েছিলাম, প্রতিষ্ঠিত করেছিলাম। এই শয়তানের বাচ্চাগুলো যবে থেকে বিজেপির বন্ধু হয়েছে, আমরা হেরে চলেছি। ভোট নামছে, সিট নামছে, কোন পত্রিকা, চ্যানেল, ইউটিউব লাগবে না। আপনার আমার কোন এই কবজির জোর, এটাই বাংলার পরিবর্তন করবে। কি বিশ্বাস আছে তো? বিশ্বাস আছে তো? তাই বন্ধুগণ, যারা আজকে নাটক করছিল ধর্মতলায়, তাদের প্রত্যেকটা দাগি, জামা কাপড় নয়, আন্ডারওয়্যার পর্যন্ত দাগি হয়ে গেছে। দিদিমণির খালি কাপড়টা সাদা, বাকি পুরো শরীর কালো হয়ে গেছে। হ্যাঁ, রেনকোট পরে স্নান করেন তো জল লাগে না।
আপনারা দিলীপ ঘোষের সেই বক্তব্যগুলো শুনলেন। প্রথমে আপনাদের একটা বক্তব্য শুনেছি, ধর্মীয় হিংসা ঘৃণার কথা তিনি বলেছেন। বাংলাতে নাকি ভারত পাকিস্তানের মতো যদি কোনো সংখ্যালঘু নামাজের সময় বা রোজার সময় জল খান বা চা খান, তার নাকি গলা কেটে দেয়। আপনি কি পাকিস্তানে আরএসএস করতেন? আপনি কি বাংলাদেশে আরএসএস করতেন? এত তথ্য আপনি পেলেন কোথায়? তাহলে এতদিন পর্যন্ত বাংলাদেশে হিন্দুরা কি করে থাকতেন? সত্যি এখন বাংলাদেশে হিন্দুদের পক্ষে থাকা অত্যন্ত কঠিন, কারণ যে দুর্বৃত্ত সংখ্যালঘু নেতাদের হাতে ক্ষমতা গেছে, তারা যেভাবে বাঙালিদের ওপর অত্যাচার করছে তা কিন্তু গোটা দেশের মানুষ জানেন। কিন্তু আপনি হঠাৎ করে এই ঘৃণা ভাষণ কেন দিতে শুরু করলেন? তাহলে কি খড়কুটোর মতো শমীক ভট্টাচার্যের আঁচল ধরার চেষ্টা করছেন? যতই চেষ্টা করেন, শুভেন্দু অধিকারী ভারতীয় জনতা পার্টির রাজ্য নেতৃত্বে যতদিন থাকবেন, আপনাকে কিন্তু খাটের তলাতেই লুকিয়ে থাকতে হবে। কারণ প্রসন্নবাবুর খাটের নিচ থেকেই তো আপনার দলিল পাওয়া গেছে। বেশি সৎ সাজার চেষ্টা করবেন না, আপনার চরিত্র আবারও নতুন করে ফুটে উঠছে। এতদিন পর্যন্ত বহু মানুষ মানবিকতার কারণে আপনার পাশে ছিল, কিন্তু আপনি যে ঘৃণা ভাষণ আবার দিতে শুরু করেছেন, বাংলার মানুষ কিন্তু আপনাকে আবারও প্রত্যাখ্যাত করবে। একদিকে ভারতীয় জনতা পার্টির রাজ্য নেতৃত্ব যেমন করেছেন, ভারতীয় জনতা পার্টির পুরনো নেতারাও করবেন, তৃণমূল কংগ্রেস তো করবেন। যে মমতা বন্দ্যোপাধ্যায়ের গত কয়েকদিন আগে গুণগান গাইলেন, শুভেন্দু অধিকারীকে দুর্নীতিগ্রস্ত নাম না করে বললেন, আবার তিনি ভারতীয় জনতা পার্টিতে থেকে একেবারে শুভেন্দুর ঢঙে কড়া হিন্দুত্বের কথা বলছেন। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই ছোট্ট পর্বটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন।